নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি অবশেষে পদত্যাগ করেছেন। গত কয়েক সপ্তাহ ধরে দেশ জুড়ে চলমান উত্তেজনা, তরুণদের ব্যাপক আন্দোলন এবং রাজনৈতিক অস্থিরতার মুখে তিনি ক্ষমতায় টিকে থাকতে ব্যর্থ হন। ওলির নেতৃত্বাধীন সরকার সম্প্রতি ২৬টি সামাজিক যোগাযোগ মাধ্যমের ওপর নিষেধাজ্ঞা জারি করে। সরকারের দাবি ছিল, ভুয়া তথ্য ও বিশৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য এই পদক্ষেপ জরুরি। কিন্তু তরুণ প্রজন্মের কাছে এটি ছিল সরাসরি মত প্রকাশের স্বাধীনতায় হস্তক্ষেপ। বিশেষ করে জেনজি প্রজন্ম এই সিদ্ধান্তের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ শুরু করে। এই প্রতিবাদ দ্রুত ছড়িয়ে পড়ে অন্তত ৭টি বড় শহরে। বিশ্ববিদ্যালয় পড়ুয়া, তরুণ চাকরি প্রার্থী থেকে শুরু করে সাধারণ নাগরিকরা রাস্তায় নেমে আসে। বিক্ষোভকারীরা শুধু স্লোগান দিয়েই থেমে থাকেনি। রাজনীতিতে নেপাল। রাজধানীতে নেপালি কংগ্রেসের কেন্দ্রীয় কার্যালয় সহ বিভিন্ন মন্ত্রী ও রাজনীতিকদের বাড়িঘরেও হামলা চালায়। ক্রমেই আন্দোলন সহিংস রূপ নেয়। সরকারের বিরুদ্ধে অভিযোগ উঠে যে তারা আন্দোলন দমন করতে অতিরিক্ত বল প্রয়োগ করেছে। সংঘর্ষে অন্তত ১৯ জন নিহত হয়েছে এবং বহু মানুষ আহত হয়েছে বলে জানা গেছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো সরকারের এ দমননীতির তীব্র সমালোচনা করেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে কাঠমান্ডু, ললিতপুর ও ভক্তপুর জেলায় কারফিউ জারি করা হয়েছে। পুলিশ ব্যাপক ধরপাকড় চালিয়েছে এবং বহু বিক্ষোভকারীকে গ্রেপ্তার করেছে। তবে তাতেও আন্দোলন থেমে যায়নি, বরং সরকারের পদত্যাগের দাবিতে আরও মানুষ রাস্তায় নেমে আসে। অবশেষে ক্রমবর্ধমান চাপের মুখে প্রধানমন্ত্রী ওলি পদত্যাগপত্র জমা দেন। তার এই পদত্যাগ নেপালের রাজনীতিতে নতুন মোড় এনে দিয়েছে। এখন দেশজুড়ে প্রশ্ন উঠেছে, কে হবেন পরবর্তী প্রধানমন্ত্রী?